বন্ধুরা আজকের দিনটি আপনার জীবনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে কারণ আজ মা মহাকালী আপনাকে নিজের কৃপায় দাগ দিয়েছেন যদি আপনি জীবনে শত্রু দ্বারা কষ্ট পান আপনি নানা বিপত্তিতে আটকে আছেন আপনি আপনার অর্থনৈতিক উন্নতির পথে বাধা অনুভব করেন তাহলে মা কালী আজ আপনাকে আশীর্বাদ দিতে চলেছেন আপনার হৃদয় যে ছবির দিকে আকৃষ্ট হবে সেটি আজ মা কালীর মাধ্যমে আপনার জন্য একটি নির্বাচিত বার্তা বহন করছে মন দিয়ে তাকান এবং মা কালীর একটি ছবি বেছে নিন তারপর শুনুন আপনার বর্তমান পরিস্থিতি শত্রুর ছায়া এবং ভাগ্য পরিবর্তনের বার্তা এখানে তিনটি পবিত্র রূপ প্রকাশিত হয়েছে ছবিগুলি মন দিয়ে দেখুন আপনার অন্তর যে ছবির দিকে আকর্ষিত হবে আপনি সেটিকে বেছে নিন আপনার মন যেখানে শান্তি খুঁজে পায় সেটি আপনার জন্য মা কালীর আশীর্বাদ বয়ে আনবে যারা আজকের ভিডিওতে এসে পৌঁছেছেন তাদের জীবনে বর্তমানে কিছু সাধারণ সংকেত প্রবল হয়ে উঠেছে আপনার জীবনে হয়তো শত্রু গোপনে কুটচাল করছে আপনার জীবনে বন্ধু ছদ্মবেশে শত্রু লুকিয়ে আছে আপনার প্রচেষ্টার পরও কাজ বারবার আটকে যাচ্ছে আর্থিক উন্নতির পথে হঠাৎ বাধা আসছে ঋণ রোগ ব্যাধি অথবা মানসিক দুর্বলতা কখনো মনে হচ্ছে অদৃশ্য কোনো শক্তি আপনাকে টেনে ধরছে আপনি আপনার চেষ্টা অনুযায়ী ফল পাচ্ছেন না এই সংকেতগুলি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে সময় এসেছে কোনো শক্তিশালী আশীর্বাদ গ্রহণ করার আজ মা কালী নিজের হাতে আপনার জীবনের আধার সরিয়ে আশার আলো জ্বালাতে চলেছেন এখন শুনুন আপনি যে ছবিটি বেছেছেন তার বিশেষ বার্তা এবং বাণী আপনি যদি এক নম্বর ছবি বেছে নেন তাহলে আপনার বর্তমান পরিস্থিতি হল আপনি আপনার জীবন নিয়ে নিরলস চেষ্টা করলেও মনে হচ্ছে কোথায় যেন বারবার আটকে যাচ্ছেন অনেক সময় কাজের ফল পাচ্ছেন না অথবা যেটুকু আসছে সেইটুকু অজানা কারণে হাতছাড়া হয়ে যাচ্ছে আপনার চারপাশে এমন এক নেগেটিভ পরিবেশ তৈরি হয়েছে যেটা আপনার মানসিক শান্তি নষ্ট করছে আপনার পরিচিতদের মধ্যেই কেউ হয়তো আপনার বন্ধুর ছদ্মবেশে আপনার অগ্রগতি আটকে রাখার চেষ্টা করছে তাদের ঈর্ষা বা নেতিবাচক চিন্তা আপনার জীবনে বাধা তৈরি করছে এই শত্রুরা সামনে কিছু বলছে না কিন্তু আপনার পেছনে আপনার বদনাম করছে বা সুযোগ কেটে নিচ্ছে আর্থিক অবস্থার কথা বললে আপনার অর্থনৈতিক উন্নতি থমকে গেছে অপ্রত্যাশিত খরচ বাড়ছে যেমন হঠাৎ ব্যাধি পরিবারের অতিরিক্ত খরচ বিনিয়োগে ক্ষতি টাকা আসে কিন্তু জমে না আপনার ভাগ্য বর্তমানে দুর্বল দশায় চলছে কর্মফল আসতে দেরি হচ্ছে তবে শুভ লক্ষণ আছে ভাগ্যচক্র ধীরে ধীরে ঘুরবে যদি আপনি সঠিক সময়ে সঠিক প্রতিকার করেন আপনার জন্য মা কালীর বার্তা হলো ভয় পেও না সন্তান আমি দেখছি তোমার কষ্ট তোমার একাগ্রতা শীঘ্রই আমি তোমার জীবনে নতুন আলো জ্বালাবো শত্রুর মুখোশ খুলে যাবে আর তোমার শক্তি গুণ বৃদ্ধি পাবে আগামী একুশ দিনের মধ্যে একটি গোপন বিষয় প্রকাশ পাবে যে ব্যক্তি তোমার পিছনে চক্রান্ত করছিল তার আসল রূপ সামনে আসবে আর তুমি পাবে এমন একটি সুযোগ যা তোমাকে আর্থিক ও সামাজিক দিক থেকে উচ্চতায় পৌঁছে দেবে তোমার জন্য প্রতিকার হল সোমবার অথবা শুক্রবার ভোরবেলা সূর্যোদয়ের সময় কালী মায়ের ছবির সামনে একটি ছোট লাল কাপড় বিছিয়ে দাও তার উপর একটি ছোট রূপোর টুকরো বা রূপোর কোনো গয়না রাখো এরপর একটি লাল জবা ফুল মা কালীর চরণে নিবেদন করো এবং এই মন্ত্রটি জপ করো একশো আটবার বা সাতাশ বার মন্ত্রটি হলো ওম ক্রিম কালিকায় নম এরপর ধূপ ও দ্বীপ জ্বালিয়ে মা কালীর সামনে প্রার্থনা করো হে করুণাময়ী মা কালী আমার সমস্ত দুঃখ কষ্ট এবং অভাব দূর করুন আমার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধির প্রভাব ঘটান এরপর যে রূপোর টুকরোটি পুজো করেছ সেটি লাল কাপড়ে মুড়ে নিজের মানি বা টাকার স্থানে রেখে দাও এই প্রতিকারের ফলে জীবনে অকারণ দুঃখ ও সমস্যা কমতে থাকবে আর্থিক অবস্থার উন্নতি হবে পরিবারে শান্তি ও সুসম্পর্ক বজায় থাকবে ভাগ্যে নতুন দরজা খুলবে দুর্ঘটনাও বড় বিপদ থেকে রক্ষা পাবেন আপনি যদি দুই নম্বর ছবি বেছে নেন তবে আপনার বর্তমান পরিস্থিতি হলো আপনি জীবনের একটি কঠিন মোড়ে দাঁড়িয়ে আছেন আপনার নিজের উপরে বিশ্বাস কমে গেছে অতীতের কিছু ব্যর্থতা আজও আপনার মন থেকে যাচ্ছে না নিজেকে বারবার দোষারোপ করছেন কিন্তু প্রকৃত কারণ অন্যত্র আপনার বিরুদ্ধে কেউ সরাসরি কাজ না করলেও ঈর্ষাপরায়ণ মানুষের চিন্তা তরঙ্গ আপনার শক্তি খেয়ে ফেলছে তার আপনার উন্নতিকে দেখতে পারছে না এই নেতিবাচক শক্তি আপনার কর্মের গতি কমিয়ে দিচ্ছে আপনার আর্থিক অবস্থার কথা বললে এখন আপনার জীবনে আর্থিক অস্থিরতা রয়েছে আপনার হঠাৎ করে টাকা আসে আবার হঠাৎ করে খরচ হয়ে যায় পুরনো ঋণের বোঝা বা দায় আপনার কাঁধে চেপে বসেছে আপনার আয় থাকলেও শান্তি নেই মানে শুধু চাপ আর টেনশন আপনার ভাগ্য এখন ধীরে ধীরে যাচ্ছে কিন্তু পথে অনেক গোপন বাধা আছে শত্রু ঈর্ষাপরায়ণ মানুষ ও নেগেটিভ শক্তির প্রভাব আপনার উন্নতির রাস্তা আটকে রাখছে কোনো কাজ শুরু করলে অনাকাঙ্ক্ষিত বিলম্ব হয় নয়তো মাঝপথে সমস্যা তৈরি হয় আপনার জন্য মা কালীর বার্তা হলো সন্তান ভেঙে পড়ো না ভয়কে জিতিয়ে আমি তোমার হাতে জয় এনে দেব যেখানে তুমি ব্যর্থ হয়েছিলে সেখানেই তুমি সফল হবে আগামী তিরিশ দিনের মধ্যে চাকরি পরিবর্তন অথবা নতুন উপার্জনের পথ খুলে যাবে পুরনো ঋণের বোঝা হালকা হবে তোমার জন্য প্রতিকার হল শনিবার অথবা আমাবস্যার রাতে কালী মায়ের ছবির সামনে একটি লাল কাপড় বিছিয়ে দাও এবারে একটি শুদ্ধ শুকনো হলুদ এবং একটি কালো সুতা নাও এরপর হলুদের ওপর কালো সুতা সাতবার ঘুরিয়ে এই মন্ত্রটি জপ করো বার ওম কালী কালী মহাকালী কালীকে নম তারপর সেই হলুদ মা কালী সামনে রেখে গভীর প্রার্থনা করো মা আমার সমস্ত ভয় শত্রু বাধা দুঃখ ও দুর্ভাগ্য তোমার চরণে সমর্পণ করছি দয়া করে আমার রক্ষা করো জয় এনে দাও এরপর সেই কালো সুতা মোড়ানো হলুদটি লাল কাপড়ে মুড়ে বাড়ির মূল দরজার ডান দিকে টাঙিয়ে দাও একুশ দিন পর সেটিকে নদীতে বা পুকুরে ভাসিয়ে দাও এই প্রতিকারের ফলে ভয় কেটে যাবে অশুভ শক্তি দূরে থাকবে কোনো শত্রু ক্ষতি করতে পারবে না আর জীবনে বাধা রোগ ও আর্থিক সমস্যা কমে যাবে ভাগ্য উজ্জ্বল হবে সাহস ফিরে আসবে আপনি যদি তিন নম্বর ছবি বেছে নেন তাহলে আপনার বর্তমান পরিস্থিতি হল আপনি চেষ্টা করছেন তবে ফল অতি ধীরে আসছে বারবার হঠাৎ কোনো ছোট ছোট বাধা বড় হয়ে সামনে আসছে শারীরিক ক্লান্তি মানসিক হতাশা আপনাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে শত্রু এতটা সক্রিয় নয় কিন্তু ঈর্ষাপূর্ণ দৃষ্টি ও কুচিন্তা আপনার অগ্রগতি বাধাগ্রস্ত করছে তাদের খারাপ নজর আপনার জীবনে একের পর এক বাধা আনছে আপনার আর্থিক অবস্থার কথা বললে আপনার অর্থনৈতিক অবস্থা মাঝারি না খুব ভালো না খুব খারাপ কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ হঠাৎ বড় খরচ এসে পড়ে যেগুলোর জন্য আপনি প্রস্তুত থাকেন না হাতে টাকা আসছে কিন্তু টিকছে না অনিয়মিত খরচ আপনার সঞ্চয় করতে বাধা দিচ্ছে পরিবার বা ঘরের অন্য কারোর জন্য আর্থিক বোঝা মাঝে মাঝে বাড়ছে আপনার ভাগ্য বর্তমানে পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে পুরনো জীবনের কঠোর পরিশ্রম এখন ধীরে ধীরে ফল দিতে শুরু করেছে যে কোনো বড় সাফল্য পাওয়ার আগে শেষ মুহূর্তে কিছু না কিছু বাধা আসে কিন্তু ভয় পাবেন না কারণ তা সাময়িক আপনার ভাগ্যে এক বড় শুভ পরিবর্তন আসবে তবে তার আগে সাহসিকতা ও ধৈর্যের পরীক্ষা হবে আপনার ভাগ্য এখন সামান্য নিষ্ক্রিয় হলেও মা কালীর কৃপায় আগামী দুই মাসের মধ্যে আপনি ঘুরে দাঁড়াবেন আপনি যদি এখন সাহসের সাথে এগিয়ে যান তাহলে জীবনে সবচেয়ে বড় অর্থনৈতিক সাফল্য আপনার অপেক্ষায় আছে আপনার সামনে তিন মাসের মধ্যে এমন একটি সুযোগ আসবে যা আপনার আর্থিক অবস্থার মোড় ঘুরিয়ে দিতে পারে কিন্তু মনে রাখবেন সুযোগের সঙ্গে সঙ্গে ঈর্ষা প্রতিদ্বন্দ্বী ও নেগেটিভ শক্তির চোখও আপনার উপরে পড়বে আপনার জন্য মা বার্তা হলো আমি তোমার পাশে আছি ভয়েকে জিতিয়ে নিজেকে জয় করো আমি তোমার পথে সমস্ত বাধা সরিয়ে দেব আগামী একত্রিশ দিনের মধ্যে জমে থাকা কাজে সুরাহা হবে নতুন আর্থিক সুযোগ তোমার দরজায় করা নাড়বে তোমার জন্য প্রতিকার হল বৃহস্পতিবার অথবা শনিবার সকালে কালী মায়ের ছবির সামনে একটি লাল কাপড় বিছিয়ে দাও ওই কাপড়ের উপর এক মুঠো চাল রাখো পাশে একটি লাল মোমবাতি জ্বালাও তারপর মা কালীর চরণে লাল জবা ফুল অর্পণ করো এবং এই মন্ত্রটি জপ করো একশো আটবার বা সাতাশ বার মন্ত্রটি হলো ওম কালিকা ওই নম এরপর প্রার্থনা করো হেমা মা কালি আমার আর্থিক পরিস্থিতি এবং সমস্ত জীবনযাত্রা তোমার কৃপায় সহজ এবং সফল হোক সকল শত্রু বাধা এবং নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্তি দাও এবং আমার জীবনে শান্তি এবং সমৃদ্ধি আনো এরপর চালগুলি সেই কাপড়ে পুটলি করো তোমার ঘরের প্রধান দরজা বা ব্যবসা স্থানে বেঁধে দাও এই প্রতিকারের ফলে শত্রু বাধা ও ঋণের বোঝা দ্রুত কমে যাবে আর্থিক সংকট দূর হবে তোমার জন্য নতুন সুযোগ আসবে ব্যবসা ও কর্মস্থলে লাভের রাস্তা খুলবে নতুন কর্মপ্রচেষ্টায় সাফল্য আসবে ভাগ্যবদলের দ্বার খুলবে বন্ধুরা মায়ের কৃপা যার জীবনে জাগ্রত হয় তার জন্য অসম্ভব বলে কিছুই থাকে না আজ আপনি যে ছবিটি বেছে নিয়েছেন তা কেবল একটি নির্বাচন নয় এটি মা কালীর একটি গোপন আহ্বান আপনাকে ডেকে এনে নিজের আশীর্বাদে স্নাত করার বার্তা মনে রাখবেন প্রতিটি সমস্যা প্রতিটি বাধা মায়ের কীভায় একদিন ধুলোয় মিশে যাবে আপনার ভাগ্য আপনার নিজের হাতে নয় মা কালীর করুণা ও আশীর্বাদে লেখা আছে তাই আজ থেকে নিজের উপরে বিশ্বাস রাখুন মায়ের প্রদত্ত প্রতিকার করুন আর এগিয়ে যান তো বন্ধুরা আজকের ভিডিওতে পর্যন্তই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেলাইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য মা কালীর কাছে প্রার্থনা করি আপনার জীবন সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক ধন্যবাদ